এখানে যে তেলাপিয়া মাছ আর দেখো শিং মাছ একসঙ্গে রান্না করছি। এখন 6 পিস 7 পিস 7 পিস নিয়ে এসছে। আর এখানে নিয়ে এসছে ছোলার ডাল। আর আমাদের আজকে রাতে আছে গুড মর্নিং, শুভ সকাল, lifestyle with Rupali, good morning. আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা, তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে। আমি আছি মোটামুটি তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে চলছে কোনো রকম। তোমরা যেভাবে আমাকে রেখেছো ঠিক সেভাবেই আছি। আর যে সমস্ত বন্ধুরা অলরেডি আমার ভিডিওতে ঢুকে গেছো, চ্যানেলে ঢুকে গেছো, ছোটো করে একটু লাইক দিয়ে কন্টিনিউ ভিডিওটা করো, স্কিপ করে যেও না, ভিডিওটা কন্টিনিউ করো। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের দেখে ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যে সমস্ত বন্ধুরা অলরেডি এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর দেখো সকালবেলা আজকে শুরু করেছি গাছ নিয়ে। গাছ লাগাও প্রাণ বাঁচাও, তাই না? আছে না? এবার অনেক দিন ধরে মানিক প্লান্ট গাছগুলো না মানে লতিয়ে পতিয়ে লতিয়ে লতিয়ে যাচ্ছে, কাটা হচ্ছে না। কাটিং করব কাটিং করব, করারও সময় পাই না। তার আগে একটু বলে দিচ্ছি, দেখো আমার এই ড্রাগন গাছে না অনেক ফুল এসেছিলো, সব ফুল পড়ে গেছে, এর আগেও বলেছি তোমাদের। আবার সেই বড় ফুলগুলো যেগুলো হবে কয়েকটা হলুদও হয়ে গেছে, জানো না কী হলো গাছটা কী জানি বুঝতে পারছি না, মনে হয় নজর টজর লেগেছে না কি জানি না। যাই হোক সারটা হয়তো দিচ্ছি না, তাও হতে পারে। তা ঘরের ইনডোর প্ল্যান্ট না আমার অনেক দিনের শখ ইনডোর প্ল্যান্ট লাগানো। তা ঘরের ইনডোর প্ল্যান্টগুলো নষ্ট হয়ে গেছে সব। তা ভাবলাম কি যে টবগুলো সব ফাঁকা রয়েছে, বোতলের মধ্যে আমি মানি প্ল্যান্ট লাগাই, তাই যে ওপর থেকে কাটিং করে নিয়ে আসলাম, এবার এগুলোকে ঠিক করি। আর কী বলতো, গাছতে না প্রচুর যত্ন নিতে হয়। আর ঘরে যে ইনডোর প্ল্যান্টগুলো লাগাই সেগুলো মাঝে মাঝে রোদে দিতে হয়, তারপরে স্প্রে করে পুরো গাছ স্নান করাতে হয়। মাঝে আমার না শরীরটা খুব খারাপ ছিল, তো বন্ধুরা তোমরা জানো, নতুন বন্ধুরা হয়তো জানো না, পুরনো বন্ধুরা জানো, আমার শরীরটা খুবই খারাপ ছিল, তার জন্য কোনো যত্ন নিতে পারিনি। হায়দ্রাবাদে গেলাম 2-3 বার, তখন 15 দিনের জন্য, 10 দিনের জন্য, 12 দিনের জন্য গেছিলাম, গাছের যত্ন নিতে পারিনি। তবে শরীরের জুত না থাকলে কোনো কিছুই ভালো লাগে না, দেখবে তোমাদের নিজেদের, তোমাদের সঙ্গে এটা হয় আমি জানি না, আমার সঙ্গেও তো হয়। যার সঙ্গে যা হয় তখন সে তার মর্মটা বোঝে, আর তো কেউ বোঝে না। আর আরেকটা বন্ধুকে আমি বলছি আমার যে তো তোমরা যে আমাকে কমেন্ট করো যে এত লাইক করলাম তত লাইক করলাম, আমি ভিডিও শুরুতে বলে দিচ্ছি, তোমরা প্লিজ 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 এইভাবে তোমরা কমেন্ট করো না। আর তোমরা হলো এমনি করো কমেন্ট, লাইকটা এত লাইক করলাম তত লাইক করলাম বলো না। আমি আগের ভিডিওতেও বলেছি, আবার এই ভিডিওতেও একই কথা বলছি। আর দেখো কি ভালো লাগছে না বলো, বোতলের মধ্যে ইনডোর প্লান্ট লাগালে নিচে পাথর দিয়ে দিয়েছি। আমার ঘরে অনেক এরকম গাছ ছিল, এখন তো কোনো গাছই নেই, সব গাছ নষ্ট হয়ে গেছে। আর দেখো এটা জায়গার জিনিস জায়গায়। আর রান্নাঘরে না জানো তো ইনডোর প্লান্ট রাখা না খুব ভালো। ইনডোর প্লান্ট বলতে মানিক প্লান্ট, রান্নাঘরে মানিক প্লান্টটা রাখা খুবই ভালো। এই জন্য একটা রান্নাঘরে এটা আমার অনেক দিনের থেকে থাকে, অনেক দিন ধরে থাকে। আর এটা আমার বেসিনের ওপরে আমি একটা তাক করেছিলাম কাচের, এই মানিক প্লান্ট রাখার জন্যে। অনেক দিন ধরে এই বোতলটা ফাঁকা রয়েছে, তা কাটিং করলাম যখন, এখানেও একটা দিয়ে দিলাম, ওখানেও একটা দিলাম। আর বেডরুমে আমি মানিক প্লান্ট রাখি, তারপরে তোমার জেট প্লান্ট আছে, তারপরে হলো স্নেক প্লান্ট আছে। তোমাদের আগে তোমাদের সাথে শেয়ার করেছি স্নেক প্লান্ট, ঘটের মতন একদম ছোট্ট স্নেক প্লান্টটা। আর এইটা যাবে কোথায় বলো তো, আমার বেডরুমে। আর মেয়ের বেডরুমে আছে জেট প্লান্ট আর স্নেক প্লান্ট দুটো আছে। তো এবারে দেখো কত কাজকর্ম, কত কাজকর্ম পড়ে রয়েছে। তাহলে কি গাছগুলোকে না একেবারে যদি পরিপাটি না করি না, প্রত্যেক দিন কাজ করার পরে না আলসামও লাগে, এই বসে বসে শুয়ে শুয়ে, তারপরে ঘরের আরও কত কাজ থাকে, তো এগুলো করে নিয়ে আর ইচ্ছা করে না যে আবার গাছের পেছনে লাগি। আর এই দেখো এইটা কি বলতো, আমার ঘর থেকে বেরোলে যে সামনে যে দুটো টব রেখেছি, সেই টবের গাছগুলো না নষ্ট হয়ে গেছে। রোদ্দুর পড়ে, রোদ্দুর সরি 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 রোদ্দুর না, আলো আসে, কিন্তু আলোতে থাকলে নাকি বলে গাছ কিছুই হয় না, কিন্তু এটার মধ্যে না দেখো এই আলো আসে, রোদ্দুর পায় না, তা গাছটা না কেমন যেন হয়ে গেছে। তা তুলে আবার নতুন করে মানিক প্লান্ট লাগালাম। এখানে আগে মানিক প্লান্টই ছিল, আবার সেই মানিক প্লান্টই লাগালাম। দেখি এবার কি হয়। আমি তো আমার মতন যত্ন করব, এবার ওরা যদি না বাঁচে কী করব, বাঁচানোর তো চেষ্টা করি না। একটা প্রাণ, প্রাণ বাঁচালে কত ইয়ে হয়। আর গাছের পেছনে থাকলে না দেখবে, গাছের যত্ন নিলে, গাছের পেছনে থাকলে না মনটাও খুব ভালো লাগে, সত্যি মনটা খুব ভালো লাগে। এটা একটা সময় নষ্ট, মানে সময় কাটে। তারপরে গাছটা লাগালে, সেই গাছটা লাগালাম, বাঁচলো, ফল হলো। এইগুলো কিন্তু ফল হয় না, মানে বলছি ফলের গাছ টাছ, ফুলের গাছ টাছ হলে একটা গাছের ছোটোর থেকে বড় করে যদি গাছে ফল ফুল হয়, কত ভালো লাগে না মনটা, যে না পেরেছি কিছু করতে। এই জন্য আর কি তোমাদের বললাম, তোমরাও অনেক।
বেলা 11টা বাজে, আবার তোমাদের সামনে চলে আসলাম।
সকালবেলা আজকে সকালটা শুরু করেছি গাছ নিয়ে, গাছ নিয়ে পড়েছি। কাজকর্ম, বাসি কাজকর্ম সেরে রান্নাবাড়ি হয়ে গেছে, মেয়ে খেয়ে কোর্টে চলে গেছে। ওইদিকে অনেক দিন ধরে ভাবছি গাছগুলো লাগাবো লাগাবো, আর হচ্ছে না, গাছগুলো লাগিয়ে নিলাম। আর সকালে টিফিন তোমাদের দাদাভাইকে রুটি দিয়েছি, ভেন্ডি ভাজা দিয়ে, মেয়ে ভাত খেয়ে গেছে, আমি ভাত খেয়ে নিয়েছি। এখন ফলের থালা নিয়ে বসে গেছি। ফল বলতে এখানে বেদানা আছে, পেয়ারা আছে, শরবতি লেবু আছে, এ দেখো। আর তোমাদের দাদাভাইকেও দিয়ে দিয়েছি, আর মেয়েকে দিয়ে দিয়েছি টিফিন। টিফিন বলতে টিফিন এখন নিতে চায় না, আগে নিত, এখন টিফিন নেয় না। আজকে লেবু তো প্রত্যেকদিন রস করে দিই, খেয়ে যায়। আগে কটা বেদানা দিয়ে দিয়েছি ছুলে, কথা কথা চলে গেছে তো খেয়াল করেনি, খেলে ভালো। আর যা যা রান্না করেছি তো তোমাদের সাথে শেয়ার করব। চলো যাই, দেখতে থাকো ভিডিওটা, সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। ফলটা খেয়ে গলাটা ভিজিয়ে আবার কথা বলছি। তোমাদের মধ্যে আমাকে এক বোন বলেছে, সোমা, সোমা নাম, সোমা তোমার উদ্দেশ্যে বলছি, আমার মেয়ে চেম্বার করেছে। কিসের চেম্বার তুমি জিজ্ঞেস করছিলে, আমাকে কমেন্ট করেছো যে দিদিভাই এটা মেয়ে কিসের চেম্বার করেছে। আমার মেয়ে অ্যাডভোকেট। আমি এর আগে অনেকবার বলেছি তোমাদের, তোমরা আমার ফুল ভিডিও দেখো না নিশ্চয়ই, এই জন্য জানোও না যে আমার মেয়ে যে অ্যাডভোকেট। আমি অনেক অনেকবার বলেছি, অনেকবার। আজকের থেকে আমার মেয়ে প্র্যাকটিস করছে না, আমার মেয়ে 5 বছর হয়ে গেছে প্র্যাকটিস করছে। আর আমার এই ইউটিউবে আমি এসছি আজকে প্রায় 2 বছর হয়ে গেছে, 2-3 বছর হয়ে গেছে। তা আমি অনেকবার বলেছি আমার মেয়ে অ্যাডভোকেট। আমার যদি ফুল ভিডিও তোমরা দেখতে তাহলে জানতে পারতে, আমার ফুল ভিডিও দেখো না, এখানেই প্রমাণ পাওয়া যায়। যাই হোক, সবাই সব কিছু পারে না করতে, আর সময় দিতে পারে না, যে যেটুকু দেখে, ঠিক আছে, কোনো ব্যাপার না। তাই তোমাকে বলছি, আমার মেয়ে অ্যাডভোকেট তো, তাই অ্যাডভোকেটের এক চেম্বার করেছে। তা নিজস্ব একটা চেম্বার, এতদিন একজনের আন্ডারে প্র্যাকটিস করতে হয়, করে ওনার আন্ডারেও প্র্যাকটিস করে, সিনিয়রের আন্ডারে প্র্যাকটিস করে, কিন্তু নিজস্ব একটা জিনিস হলে কি ভালো হয়। আর আস্তে আস্তে তো দিন যাচ্ছে, তার নিজস্ব বলতে একটা কিছু করা তো উচিত, তার জন্য নিজস্ব একটা চেম্বার খুললো। এটুকু বলার ছিল। দেখতে থাকো, সঙ্গে থাকো।
সময় এখন 2টো বাজে 5 মিনিট বা না, সরি 2টো বাজে। আর তোমাদের দাদাভাই চলে এসছে উপরে, এখন খেতে দেবো। আগে টক দইটা বের করে নিই, ওরা তো টক দই খায় তো, টক দই দিয়ে ওকে ভাত দিই। রেগুলারই টক দই খায়, মেয়ে খায়, মেয়ের বাবা খায়, আমি আর খাই না। তা আমাদের আজকে দুপুরের রেসিপি তোমাদের সাথে একটু শেয়ার করিনি, কেননা শেয়ার করিনি আজকে। দাঁড়াও, দুপুরের রেসিপি হচ্ছে এখানে উচ্ছে আলু সিদ্ধ আছে, আর এখানে যে তেলাপিয়া মাছ, আর দেখো শিং মাছ।
একসঙ্গে রান্না করেছি। এই দুটো মাছ আবার আলাদা করব, যাই হোক একসঙ্গে করেছি। আর তেলাপিয়া মাছটা হলো আলু দিয়ে, শিং মাছটাও আলু দিয়ে খাটে বলে আমি একসঙ্গেই রান্না করে রেখেছি। দাঁড়াও একটা মাছ দেখাচ্ছি, মেয়ে খেয়ে গেছে আর আমি খাবো এখন। এই দেখো শিং মাছ এখানে, বুঝছো? আর এখানে আছে ভেন্ডি আলু ভাজা, সকালে ভাত দিয়েছিলাম, রুটি দিয়েছিলাম তোমাদের দাদাভাইকে ভেন্ডি আলু ভাজা দিয়ে। আমি ভেন্ডি আলু ভাজা দিয়ে সকালে ভাত খেয়েছি। আর এখানে আছে ভাত। এই হলো আমাদের দুপুরের রেসিপি। চলো দেখতে থাকো। আবার তোমাদের সামনে চলে আসলাম অনেকটা সময় পরে। বদ্দি এসেছিলো, তোমাদের সঙ্গে আর শেয়ার করিনি। বদ্দি নিয়ে এসছে এখানে momo, মেয়েও চলে এসছে, তোমাদের দাদাভাইও চলে এসছে, momo নিয়ে এসছে। এখানে এখন 2 পিস করে momo খাওয়া হবে এখন। এই যে বদ্দি momo দিয়ে চলে, momo দিয়ে বসেছিল অনেকক্ষণ, তা তোমাদের সঙ্গে বদ্দিকে আর শেয়ার করিনি যে তোমাদেরকে দেখাবো। যাই হোক, আর মেয়ের জন্য কেক নিয়ে এসছে, আর এখানে নিয়ে এসছে ছোলার ডাল। আর আমাদের আজকে রাতে আছে এই যে এক পিস শিং মাছ আর তেলাপিয়া মাছ, এই দিয়ে আমাদের রাতে হয়ে যাবে। এক পদই আছে। আর তোমাদের দাদাভাইয়ের জন্য রুটি করব, আর আমাদের ভাত আছে।
কয় পিস?
এখন 6 পিস, 7 পিস।
7 পিস। এই তো তিনটে, আমি দুটো খেলাম, আর এই দুটো।
বাবা নারকেল দিল।
বাবা কি মোটা!
নারকেল,
হুম।
হ্যাট, আদা, কচকচ করছে তো, আদা আদা কুচি দিয়েছে।
এই আরেক পিস খা।
হ্যাঁ, তুমি দু পিস খাও,
এই না না আমি 2 পিস খাবো না,
তোর এক পিস, তোর এক পিস।
তুমি 3 পিস খাও। সব বাদ দিয়েই খাচ্ছ, তাহলে খাও আরেক পিস।
খা। আমি শুধু ভেতরে পুরটা খাচ্ছি।
এই জায়গাটা বড্ড দলা।
রান্নাঘরে চলে আসলাম। এখন তোমাদের দাদাভাইয়ের জন্য দুটো রুটি করবো, আর দিদি যে ছোলার ডাল পাঠিয়েছে সেই ছোলার ডাল দিয়ে তোমাদের দাদাভাই রুটি খেয়ে নেবে। তার কি তরকারি ইয়ে বের করেছি, বাস্কেটটা বের করেছিলাম, তরকারি কাটবো। তাহলে কি রুটিটা করে দিয়েই নি, একেবারে momo খেলো তো রাতের খাওয়া, একেবারে ছোলার ডালটা যেহেতু খাবে সকাল সকাল খাওয়াই ভালো, নাহলে আবার গ্যাস অম্বল যদি হয়ে যায়। রুটিটা করে নিয়ে তারপরে আমি ওইদিকে তরকারি কাটবো, আর হলো পরে আমরা একটু পরে খাবো। এখন তো বাজে 9:10।
রুটিটা করে নিই, চাটুটা বসাবো। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। আর আমার ইনডোর প্ল্যান্টগুলো আজকে জল দেওয়া হয়নি, সব কটা মানি প্ল্যান্ট লাগিয়েছি, ইনডোর প্ল্যান্টগুলো সব জল দেওয়া হয়নি। জল দেবো একটা মনে করলাম, আর ভুলে গেছি। তারপরে ভাবলাম কি তোমাদের সঙ্গে দিদি আসলে শেয়ার করব, তাও ভুলে গেছি। এত গল্প করার চোট, গল্প কি এত করলে কি আর মনে থাকে কিছু বলো?
অনেক গল্প করে ফেলেছি। তারপরে অর্চনা দিয়ে এসেছিলো, তাও শেয়ার করতে পারিনি তোমাদের সঙ্গে। যাই হোক, দেখতে থাকো, আবার তোমাদের সামনে চলে আসলাম।
সঙ্গে থাকো।
এখন বাজে 10:30। আমাদের খাওয়া দাওয়া সবার হয়ে গেছে। ওইদিকে তোমাদের দাদাভাই বসে খেলা দেখছে, আর মেয়ে একটু শুয়ে রেস্ট করছে। যাই হোক, তাহলে এবার আমিও শুয়ে পড়বো। খেয়েছি, খাওয়া হয়ে জায়গা টাগা সব মোছা টোছা হয়ে গেছে। রাখছি তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব খুব ভালো থেকো। আর কমেন্ট করে জানিও আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে। মৌরি খেয়ে নিয়ে দেখো, খেয়ে উঠে একটু মৌরি খাই। রাখছি, টাটা, গুড নাইট।